দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার হরগোবিন্দপুর গ্রামে পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জাহের উদ্দিন সরকারের উদ্যোগে মালঞ্চা দামারপাড় উচ্চ বিদ্যালয় মাঠে এই দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী জাহের উদ্দিন সরকারের বন্ধু-বান্ধব, আত্মীয় স্বজন ও গ্রাম প্রতিবেশী। মোহাম্মদ জাহের উদ্দিন সরকার দেশবাসীর জন্য দোয়া করছেন এবং সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়েছেন।